আমি আর আপনি নিয়ামত কি জিনিস, অনুগ্রহ কি জিনিস খুঁজে পাই না, খুঁজেই পাই না। আর আল্লাহ বলছে বান্দা তুমি গণনা করে শেষ করতে পারবে না। তার মানে বোঝা যাচ্ছে যে আল্লাহর এই কথার উপরে যদি আমরা লক্ষ্য করি, এখন আমাদেরকে তাহলে খুঁজতে হবে যে আল্লাহ আমার উপরে কি এহসান করেছে, আল্লাহর অনুগ্রহটা কি যেটা আল্লাহ আমাকে দেখাতে চাচ্ছে। এটা কথা সত্য যে সবার উপরে একরকমের অনুগ্রহ করা হয়নি। কাউকে ধনী ধন দিয়ে বেশি অনুগ্রহ করা হয়েছে, কাউকে রূপ দিয়ে বেশি অনুগ্রহ করা হয়েছে, কাউকে শক্তি দিয়ে অনুগ্রহ করা হয়েছে, কাউকে ক্ষমতা রাজত্ব দিয়ে অনুগ্রহ করা হয়েছে, কাউকে নিরাপত্তা দিয়ে অনুগ্রহ করা হয়েছে, কাউকে মুখের ভাষা চমৎকার ভাষা দিয়ে অনুগ্রহ করা হয়েছে, কাউকে মান সম্মান দিয়ে অনুগ্রহ করা হয়েছে। এক কথায় অনুগ্রহের ক্ষেত্রে কারো না কারো থেকে কারোটা বেশি, কারোটা কম। কিন্তু এই আয়াতের মধ্যে এমন একটা অনুগ্রহের কথা আল্লাহ বলেছে যেই অনুগ্রহটা সমস্ত মানুষ প্রাপ্ত হয়েছে, ছোট হোক আর বড় হোক, ধনী হোক বা গরিব হোক, সে সম্মানিত হোক বা অসম্মানিত হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা অনুগ্রহের কথা এই আয়াতে বলেছেন যেই অনুগ্রহ আমরা সবাই পেয়েছি, রাসূল থেকে নিয়ে একেবারে আম মানুষ পর্যন্ত সবার উপরে আল্লাহ এই অনুগ্রহটা করে থাকে। সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। আল্লাহ যে বলেছেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, এখানে নিয়ামতের কথা শেষ, তারপরেই শুরু হয়েছে যে আল্লাহর অনুগ্রহটা কি। আল্লাহ বলছেন ওয়া ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান। তার মানে আল্লাহ বলছেন বান্দা আমি ক্ষমা করে থাকি, দয়া করে থাকি। এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের উপরে অনেক বড় একটা অনুগ্রহ। এই ক্ষমা যেমন পুরুষরা পেয়ে থাকে, এই ক্ষমা নারীরাও পেয়ে থাকে। এই ক্ষমা যেমন বড়রা পেয়ে থাকে, এই ক্ষমা ছোটরাও পেয়ে থাকে। এই ক্ষমা যেমন ধনীরা পেয়ে থাকে, অভাবীরা পেয়ে থাকে, আরবরা পেয়ে থাকে, অনারবরা পেয়ে থাকে। এই ক্ষমা নবীরা পেয়েছে এবং নবীর উম্মতরা পায়। আল্লাহর ক্ষমা এবং দয়া। আর কোরআনকে যদি আপনি বুঝে পড়েন বা যেভাবে আমি ফিল করি, তাহলে আমি আপনাকে এখানে একটা চমৎকার কথা বলি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা গুণ নিয়ে এসেছেন, ক্ষমা এবং দয়া। ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। আপনি যদি কোরআনকে খুব সূক্ষ্মভাবে পড়েন দেখতে পাবেন এই দুইটা গুণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের দুইটা মন্দ চরিত্রের বিপরীতে এনেছেন। কারণ প্রত্যেকটা জিনিসের বিপরীতের কিছু প্রয়োজন হয়। রাতের বিপরীত দিন হয়, ডানের পরিবর্তে বাম হয়, জীবনের পরিবর্তে মৃত্যু হয়। এখানে যেহেতু আল্লাহ দুইটা শব্দ এনেছেন, ক্ষমা এবং দয়া, আপনি জেনে নেন আপনার আমার মাঝে দুইটা বদ চরিত্র আছে, দুইটা পাপের এগেনস্ট আল্লাহ দয়া এবং ক্ষমা এনেছেন। সেটা কোথায় পাবেন আপনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিম বলেছিলাম যে এই আয়াতটা দুই জায়গায় আছে। সূরা ইব্রাহিমের চৌত্রিশ নম্বর আয়াতে এই কথাটাকে আল্লাহ এইভাবে বলেছেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের যা কিছুর প্রয়োজন ছিল মানুষ হিসেবে তোমরা আল্লাহর কাছে যা চাইতে, আল্লাহ বলছেন আমি প্রত্যেকটা কিছু থেকে আগে থেকে তোমাদেরকে দিয়ে দিয়েছি। তার মানে একটা ব্যক্তির বেঁচে থাকার জন্য যেমন এখন অক্সিজেনের প্রয়োজন হয়, আজকে আমরা বুঝি অক্সিজেনের কদর কি, কিন্তু আজ থেকে তিন চার বছর আগের একটা বক্তব্য আমি বলে দিয়েছিলাম যে অক্সিজেন এমন একটা নেয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আল্লাহর যত দামি কিছু আল্লাহ সস্তা করে দিয়েছে, যত দামি কিছু এটা আল্লাহ সস্তা করে দিয়েছে। যদি এটা কিনে নিতে হতো তাহলে আমাদের কোনো ব্যক্তি হেদায়েত পেত না। হেদায়েতটা এত দামি, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই হেদায়েতটাকে সস্তা করে দিয়েছে, একেবারে সস্তা, যে চায় হেদায়েত গ্রহণ করতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েতকে আপনার বড় মূল্যবান কিছু ধার্য করেনি। যদি তা হতো তাহলে কোটিপতিরা হেদায়েত কিনে নিত। আল্লাহ যদি হেদায়েতকে সৌন্দর্যতার উপরে ফিট করে দিত তাহলে পৃথিবীতে যারা সাদা চামড়ার, যারা সুন্দর, তারা হেদায়েত পেয়ে যেত। আল্লাহ যদি হেদায়েতটাকে কোনো রাজ পরিবারের ব্যক্তিদের জন্য বরাদ্দ করে দিত তাহলে প্রিন্সরাই হেদায়েত নিয়ে নিত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েতটাকে পানির চেয়েও হালকা করে দিয়েছে, যে চায় হেদায়েত নিতে পারবে। কত সহজ। বক্তব্যটা এইভাবে করেছিলাম যে কোরআন সব থেকে সস্তা। কোরআন যতটুকু মোটা প্রিন্ট করা হয়, এমন একটা বই কিনতে গেলে, এতটা পেপার কিনতে গেলে আপনাকে দুই তিনশো টাকা লেগে যাবে, কিন্তু কোরআন এরকম একটা মোটা কিতাব আপনাকে মাত্র একশো টাকায় দিয়ে দেওয়া হয়। বরং কোরআন আপনাকে এখন ফ্রি দেয়, অনেকে ফ্রি। বোঝেন এবার তাহলে কোরআন কত দামি আর আল্লাহ কত সস্তা করে দিয়েছে। তেমনি মানুষের জীবনের জন্য যেগুলো সব থেকে বেশি প্রয়োজন, কত দামি জিনিস আল্লাহ কত সস্তা করে দিয়েছে। এখন যারা এই করোনাতে আক্রান্ত হয়, অক্সিজেন পাচ্ছে না, সেই ব্যক্তি বোঝে যে অক্সিজেনের মূল্য কত, আর আল্লাহ সেটা আমাদের জন্য ফ্রি দিয়ে দিয়েছে, ফ্রি। মানুষ বোঝেন আল্লাহর নিয়ামতের কদর কি জিনিস। ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু, তোমরা আল্লাহর কাছে যা চাইতে আমি আল্লাহ তোমাদেরকে সব দিয়েছি। তারপর আল্লাহ বলেছেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, অতএব আল্লাহর নিয়ামতকে যদি তুমি গণনা করো বান্দা, তুমি কোনোদিন গণে শেষ করতে পারবে না। তারপরের জুমলাটায় আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার, নিশ্চয়ই মানুষ হচ্ছে জালেম এবং অকৃতজ্ঞ। এটা আল্লাহ বলেছেন। তার মানে মানুষের দুইটা অপরাধ, এক হলো মানুষ জালেম, মানুষ আল্লাহর সাথে জুলুম করে, নিজের নাফসের উপরে জুলুম করে, ধর্মের সাথে জুলুম করে, এবং মানুষ হচ্ছে অকৃতজ্ঞ, বেঈমান। মানুষ খায় আল্লাহর, বেঁচে আছে আল্লাহর অনুগ্রহে, কিন্তু ইবাদত করে গায়রুল্লাহর। সে আল্লাহকে সেজদা করে না, সে আল্লাহকে ডাকে না। এটা হচ্ছে মানুষ হচ্ছে অকৃতজ্ঞ।
তাহলে এখানে মানুষের দুইটা বড় বড় পাপের কথা এসেছে। ওই কথাটাই তার পরের সূরায় সূরা নাহলের মধ্যে আল্লাহ বলেছেন ওয়া ইন্নাল্লাহা লাগাফুরুর রাহিম। যেহেতু মানুষ জালেম এবং অকৃতজ্ঞ, মানুষকে বাঁচাতে হলে আল্লাহর দুইটা গুণ লাগবে, সেটা হচ্ছে ক্ষমা এবং দয়া। তাই আল্লাহ বলেছেন বান্দা তোর জালেম হওয়া সত্ত্বেও আমি আল্লাহ তোকে ক্ষমা করে থাকি, তুই অকৃতজ্ঞ হওয়া সত্ত্বেও আমি আল্লাহ তোর উপরে দয়া করে থাকি। এটা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য নিয়ামতের মাঝে আমরা বেঁচে আছি। সবথেকে বড় নিয়ামত যেটা বললাম, এই নিয়ামতটা আমরা সবাই ভাগে পেয়েছি, ক্ষমা এবং দয়া আল্লাহ সবাইকে করে। কার জীবনের কত পাপ আছে এটা প্রত্যেকে তো আমরা জানি, প্রত্যেকে জানি, কারো কাছে কিছু বলতে হবে না, আপনি নিজে জানেন আপনি কত বড় পাপী, কিন্তু একবার ফিল করেন, এরপর আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছে, এরপরও আল্লাহ আপনাকে খাদ্য দিয়ে যাচ্ছে, সুস্থ রেখে যাচ্ছে। এটা হচ্ছে তার ক্ষমা এবং দয়ার প্রমাণ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় একটা নিয়ামত ছিল যেটা আমরা সবাই পেয়েছি। এই নিয়ামতের কথাগুলোকে আমি কেন স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, এটা ছিল ভূমিকা। আমার উদ্দেশ্য আছে যে এই যে বিগত একটা বছর কেটে গেল চোদ্দশো বিয়াল্লিশ হিজরি, এই বছরে আমাদেরকে কি অনুগ্রহ করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, এটা হবে আজকের মূল বিষয়। এটা এতটুকু কথা ভূমিকায় বলেছি। কি অনুগ্রহ করেছেন এটা বলার আগে আরেকটা কথা আপনাকে স্মরণ করিয়ে দিই। কেন আজকে আমাদেরকে স্মরণ করাতে হয় আল্লাহর অনুগ্রহ কি, এটা কেন আপনাকে স্মরণ করিয়ে দিতে হয়, প্রয়োজন কেন হয়? এটাতে একটা প্লাস পয়েন্ট হচ্ছে মুমিনের আত্মা প্রশান্তি হয়, মুমিনের ঈমান বেড়ে যায়। যখন সে আল্লাহর অনুগ্রহগুলো বুঝতে পারে, নিঃসন্দেহে তার ঈমান বেড়ে যাবে। আর এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্নাহ। আল্লাহ এই নীতি অবলম্বন করেছে মানুষের ঈমানকে বাড়ানোর জন্য। আল্লাহ সেই অনুগ্রহগুলোকে জায়গায় জায়গায় স্মরণ করিয়ে দিয়েছে। কোরআনের পৃষ্ঠা উল্টান, আল্লাহ দেখবেন কত অনুগ্রহের কথা বলেছে। আল্লাহ বলেছে, বান্দা আমি কি তোমার জন্য আসমানটাকে ছাদ স্বরূপ করিনি, জমিনটাকে তোমার জন্য বিছিয়ে দেইনি, বাতাসকে তোমার জন্য প্রবাহিত করিনি, রাতকে তোমার জন্য নিদ্রার ব্যবস্থা করিনি, দিনকে তোমার জন্য আহারের ব্যবস্থা করিনি। তার মানে আল্লাহ কতভাবে সেই অনুগ্রহগুলোকে স্মরণ করিয়ে দিয়েছে। কেন? যাতে করে আপনার হিতাহিত জ্ঞান জেগে যায়। শুধু আম পাবলিককে নয়, বরং আল্লাহ নবীদেরকে তাদের উপরে যে এহসান করা হয়েছে, যে অনুগ্রহগুলো করা হয়েছে, আল্লাহ নবীদেরকে সেগুলো স্মরণ করিয়ে দিয়েছেন। বিশেষ করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যত অনুগ্রহ আল্লাহ করেছে এক একটা করে কোরআনে বর্ণনায় এসেছে। আল্লাহ বলেছেন, আমি আপনাকে কি এতিম পাইনি? আমি আপনাকে আশ্রয় দিয়েছি, আমি আপনাকে ফকির পেয়েছি, আপনাকে আমি ধনী করেছি, আপনাকে আমি পথ হারা পেয়েছি, আমি আল্লাহ আপনাকে পথ দেখিয়েছি। এভাবে রাসূলকে বলেছেন, বিভিন্ন অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। কেন? যাতে করে তার ঈমান মজবুত হয় এবং সে যেন আল্লাহর আরো বেশি শুকরিয়া আদায় করতে পারে।
মানুষ যখন তার নিয়ামতের কথা স্মরণ হয়ে যায়, আপনাকে যদি আপনার কোনো ভাই বা বাবা যদি বলে যে তুমি এই বিপদে ছিলে, আমি কি তোমাকে হেল্প করিনি, তখন তার প্রতি সম্মান বোধ আপনার বাড়বে না কমবে? বেড়ে যাবে। তো মানুষ যে যার কাছ থেকে উপকৃত হয় তাকে যদি সেটা স্মরণ করিয়ে দেওয়া হয়, অটোমেটিকলি তার মাথা ঝুঁকে যাবে, তার অন্তরটা নরম হয়ে যাবে। আল্লাহ এইটা চেয়েছে। আল্লাহ এই জন্যে আমাদের উপরে যে অনুগ্রহগুলোর কথা বলেছেন, আল্লাহ আমাদেরকে পৃষ্ঠায় পৃষ্ঠায় সেই কথাগুলোকে স্মরণ করিয়ে দিয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ যত বড় এহসান করেছে, পৃথিবীর অন্য কোনো মানুষের উপরে এটা আল্লাহ করেনি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাটাকে কোরআনে কিভাবে বলেছেন, দুইটা সূরাতে আপনি পেয়ে যাবেন। সূরা নিসাতে রয়েছে সম্ভবত একশো তেরো নম্বর আয়াত, এবং বনি ইসরাইলের মধ্যে ছিয়াশি সাতাশি নম্বর আয়াত আপনি পড়লে সেখানে পেয়ে যাবেন। সূরা বনি ইসরাইল সতেরো নম্বর সূরা, এটার আরবি নাম হচ্ছে সূরা আল ইসরা। তার ছিয়াশি নম্বর আল্লাহ বলছেন, ওয়ালাইন শি'না লানাযহাবান্না বিল্লাযী আওহাইনা ইলাইকা সুম্মা লা তাজিদু আলাইনা বিহি ওয়াকিলা। আও কামা ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখানে একটা শব্দ মনে হয় ছুটে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মুহাম্মদ, আপনার উপরে আমি আল্লাহ যে ওহী করেছি, যে কোরআন নাজিল করেছি, আমি চাইলে আপনার উপরে নাজিল নাও করতে পারতাম, আমি অন্য কারো উপরে নাজিল করতে পারতাম। যদি এমনটা করতাম, আপনি আমার এগেনস্টে কোনো অভিভাবক পেতেন না যে আমার কাছ থেকে কোরআন এনে দেবে আপনার প্রতি, এমন কোনো পৃথিবীর শক্তি নাই, আমি যদি আল্লাহ নিজের ইচ্ছা আপনার উপরে কোরআন নাজিল না করতাম। তারপর আল্লাহ বলতেছেন, এটা কেন করেছি? ইল্লা রাহমাতাম মির রাব্বিক। হে মুহাম্মদ, এটা আপনার রবের বড় দয়া আপনার প্রতি, যা আল্লাহ দয়া করে করেছে। ইল্লা রাহমাতাম মির রাব্বিক ইন্না ফাদলাহু কানা আলাইকা কাবীরা। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মুহাম্মদ আপনার প্রতি আপনার রবের সবথেকে বড় অনুগ্রহটা করেছে। সূরা নিসাত রয়েছে, ইন্না ফাদলাহু কানা আলাইকা আযীমা, আপনার উপরে আল্লাহর সবথেকে মহান অনুগ্রহটা করেছে। তার মানে সে মহান অনুগ্রহটা কি? আল্লাহ তাকে সর্বশ্রেষ্ঠ রাসূল করেছে, সর্বশ্রেষ্ঠ কিতাবটি তার উপরে নাজিল করেছেন। এটা হচ্ছে আল্লাহর সবথেকে বড় অনুগ্রহ। যারা আজকে আল্লাহকে ভুলে যায়, যারা এই বাক্য বলে যে মুহাম্মদ হচ্ছে দুজাহানের বাদশা, বালাগাল উলাফি কামালিহি, তাদের এই জুমলা সঠিক নয়। তারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়নি, এটা তাদের বিবেক প্রসূত কথা। মুহাম্মদ কোনোদিন নিজের যোগ্যতায় মুহাম্মদ হতে পারেনি। এটা নিছক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাছাই ছিল, এটা নিছক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ছিল। এই দয়া আল্লাহ যাকে চায় তাকে করে থাকে। এটা কোনো ব্যক্তির ক্ষমতাধীন নাই। কোনো ব্যক্তি যদি রাজত্ব পেয়ে যায়, কোনো ব্যক্তি যদি সম্মানিত হয়ে যায়, সে যেন এটা না ভাবে যেটা আমার যোগ্যতার বল হয়েছে। কোনো ব্যক্তির যোগ্যতায় কিছু হয় না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা চায় তা হয়ে থাকে।
এমনটা যেই ব্যক্তি ফিল করবে সেই না আল্লাহর কাছে সেজদায় ঝুঁকবে। তাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতভর আল্লাহর কাছে দাঁড়িয়ে থাকতো, পা তার ফুলে বালিশের মতো ফুলে যেত। কেন? যাতে করে সে আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, রাসূলুল্লাহ এই শব্দটা ব্যবহার করেছিলেন যে আমি মুহাম্মদ কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরগুজার বান্দা হব না, যেই আল্লাহ আমার অতীতের এবং আগামীর সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, তাহলে আমি মুহাম্মদ কি তার শুকরগুজার বান্দা হব না? সুবহানাল্লাহ। দেখেন, যার নিয়ামত যত বড় তার শুকরিয়াও তত বড়।